আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের আজকের প্রথম বাক্য হচ্ছে, তুমি কোথায় যাবে? তুম কাহা যাওগে। এর হিন্দি হবে তুম কাহা যাওগে, বাংলা হবে তুমি কোথায় যাবে। তুমি কোথায় যাচ্ছ, এর হিন্দি হবে তুম কাহা যা রহে হো। তুম কাহা যা রহে হো মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। আমার সাথে আসো, এর অর্থ হবে মেরা সাথ আও। মেরা সাথ আও অথবা মেরা সাথ আইয়ে মানে হচ্ছে আমার সাথে আসো অথবা আসুন। আমার কথা শুনো, মেরা বাত শুনো। মেরা বাত শুনো মানে হচ্ছে আমার কথা শুনুন। মেরা বাত মানে হচ্ছে আমার কথা, শুনো মানে হচ্ছে শুনুন। মেরা বাত শুনো। আমি যেতে চাই, মে জানা চাহতা হুঁ। মে মানে হচ্ছে আমি, জানা চাহতা হুঁ মানে হচ্ছে যেতে চাই। আর মেয়ে হলে বলবে মে জানা চাহতি হুঁ। তুমি কি যেতে চাও? কেয়া তুম জানা চাহতে হো। কেয়া তুম জানা চাহতে হো মানে হচ্ছে তুমি কি যেতে চাও। আমি যেতে চাই না, মে নেহি জানা চাহতা হুঁ। মে নেহি জানা চাহতা হুঁ মানে হচ্ছে আমি যেতে চাই না। তুমি কখন যাবে? তুম কাব যাওগে অথবা তুম কব জায়েগা মানে হচ্ছে তুমি কখন যাবে। 2 দিন পরে যাব, দো দিন কা বাদ যাউঙ্গা। দো দিন কা বাদ মানে হচ্ছে 2 দিন পরে, যাউঙ্গা মানে হচ্ছে যাব, দো দিন কা বাদ যাউঙ্গা। ঠিক আছে আমাকে বলো, ঠিক হ্যাঁ মুঝে বলনা। ঠিক হ্যাঁ মুঝে বলনা মানে হচ্ছে কি ঠিক আছে আমাকে বলো। তুমি প্রস্তুত থাকো, তুম তৈয়ার রহনা। তুম মানে হচ্ছে তুমি, তৈয়ার রহনা মানে হচ্ছে প্রস্তুত থেকো, তুম তৈয়ার রহনা। ভুলে যেও না, ভুল মত জানা অথবা ভুলনা মত। ভুল মত জানা বা ভুলনা মত। আমার বাসায় আসো, মেরা ঘর মে আও। মেরা ঘর মে আও মানে হচ্ছে আমার বাসায় আসো, মেরা ঘর মে আও। কিভাবে আসবো? कैसे আউঙ্গা। कैसे আউঙ্গা মানে হচ্ছে কিভাবে আসবো।
হেঁটে হেঁটে আসো, এর অর্থ হবে পায়দাল আ যাও। পায়দাল মানে হচ্ছে হেঁটে হেঁটে বা হেঁটে আসো, আমরা বলি না হেঁটে আসো, তো হিন্দিতে বলা হয় পায়দাল। আ যাও মানে হচ্ছে আসো, অথবা পায়দাল চালকে আ যাও মানে যদি বলেন যে পায়দাল চালকে আ যাও, তাহলে বলতে মানে হবে পায়ে হেঁটে আসো। গাড়ি করে আসো, এর অর্থ হবে গাড়ি সে আ যাও। গাড়ি সে আ যাও মানে হচ্ছে কি গাড়ি করে আসো। তুমি এখন কোথায় থাকো? তুম আভি কাহা রহতে হো। তুম আভি কাহা রহতে হো মানে হচ্ছে তুমি এখন কোথায় থাকো। তুম আভি কাহা রহতে হো। আমি এখন ঢাকায় থাকি। मैं अभी ढाका में रहता हूँ। मैं अभी ढाका में रहती हूँ। মেয়ে হলে বলবে रहती हूँ, আর ছেলে বলবে रहता हूँ। কতদিন হলো ওখানে? ওয়াহা কেতনা দিন হুয়া। ওয়াহা মানে হচ্ছে ওখানে, কেতনা দিন হুয়া মানে হচ্ছে কতদিন হয়েছে। 3 বছর ধরে আছি। 3 সাল সে হুঁ। 3 সাল সে হুঁ মানে হচ্ছে কি 3 বছর ধরে আছি। 3 সাল সে হুঁ। কখন ফিরে আসবে? কব वापस आओगे। কব वापस आओगे মানে হচ্ছে কখন ফিরবে বা কখন ফিরে আসবে। আরো 2 বছর পর। और 2 সাল বাদ। और 2 সাল বাদ মানে হচ্ছে কি আরো 2 বছর পর। তুমি এখানে আসতে চাও? তুম ইহা আনা চাহতে হো। তুম ইহা আনা চাহতে হো মানে হচ্ছে তুমি কি এখানে আসতে চাও। যেতে কত খরচ হবে? জানে মে কিতনা খরচা হোগা। জানে মে কিতনা খরচা হোগা মানে হচ্ছে যেতে কত খরচ হবে। ঠিক আছে, আমি যাব। ঠিক হ্যাঁ মে যাউঙ্গা। ঠিক হ্যাঁ মে যাউঙ্গা। মেয়ে বলবে ঠিক হ্যাঁ মে যাউঙ্গি। বেশি হবে না। জাদা নেহি হোগা। জাদা নেহি হোগা মানে হচ্ছে বেশি হবে না। এটা ভালো কথা। ইয়ে আচ্ছি বাত হ্যায়। ইয়ে আচ্ছি বাত হ্যায় মানে হচ্ছে এটা ভালো কথা। শুনে ভালো লাগলো। সুনকার আচ্ছা লাগা। সুনকার আচ্ছা লাগা মানে হচ্ছে কি শুনে ভালো লাগলো। সুনকার আচ্ছা লাগা। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।